আসসালামু আলাইকুম। বেশ লম্বা বিরতির পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সকলে ভালো আছেন আর আমাকে কিছুটা হলেও মনে রেখেছেন। এতদিন কী কারণে ভিডিও দেননি সেই সম্বন্ধে একদিন বিস্তারিত বলবো। এখন যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তাই ঈদ স্পেশাল একটি চমৎকার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার মায়ের রেসিপিতে চিকেন ঝাল রোস্ট। একদম সহজভাবে শেয়ার করব যাতে নতুনদের জন্য সুবিধা হয়। প্রথমেই রোস্টের জন্য কিছু মশলা রেডি করে নেব। এই জন্য একটা বাটিতে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো টক দই। এরপর দিচ্ছি আট দশটি কাজু বাদাম, দশ বারোটা কিশমিশ, চারটা কাঁচামরিচ আর আধা কাপের মতো দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। আরও একটা বাটিতে নিলাম এক টেবিল চামচ পোস্তদানা, এক চা চামচ শাহি জিরা, একটা জয়ত্রীর চার ভাগের এক অংশ, একটা জয়ফলেরও দিচ্ছি চার ভাগের এক অংশ। এগুলো বেশি দেওয়া যাবে না, কারণ এগুলোর ফ্লেভার খুব স্ট্রং হয়, বেশি দিলে খাওয়া যাবে না। ছয় সাতটা দিলাম সাদা গোলমরিচ। এখন এগুলোকে একসাথে বেটে নিব। রোস্টের জন্য এখানে আমি আটশো গ্রাম ওজনের একটি সোনালি মুরগি চার পিস করে কেটে নিয়েছি। আপনি চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন। আর একটি মুরগি দিয়ে চার পিস করতে চাইলে সাত থেকে আটশো গ্রামের ওজনের মুরগিগুলোই বেস্ট, তাহলে সাইজটা একদম পারফেক্ট হয়। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জর্দার রং এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। অবশ্য আমার আম্মা কখনো রোস্টে রং ইউজ করেন না, আমি একটু করছি কারণ এতে রোস্টটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। মাখিয়ে নেওয়ার পর সরাসরি এটাকে ভাজতে চলে যাব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এগুলোকে এপিট ওপিট হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজলে রোস্ট শক্ত হয়ে যায় এবং এর ভিতরে মশলা ঢুকে না। তো এখানে আমার চিকেনের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার রোস্ট রান্না করার জন্য চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম। চিকেন ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট হয়েছে সেইটুকু দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আধা কাপের মতো তেল রয়েছে, এটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, দুই তিনটা এলাচ আর তিনটা লবঙ্গ। দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নিব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলোর কাঁচা গন্ধ দূর হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এবার দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। রোস্টে একটুখানি পেঁয়াজ বাটা ইউজ করলে রোস্টের গ্রেভিটা ঠিক হয়, যেটা দেখতেও ভালো লাগে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ বাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আগে যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে আমি আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া ইউজ করেছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অ্যাড করে নেবেন। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। রোস্টের গ্রেভিটা কেমন রাখতে চান সে অনুসারে দুধটা কম বা বেশি দিবেন। এখন ঢেকে দিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝখানে দু একবার নেড়ে চেড়ে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। রোস্ট রান্না প্রায় হয়ে গেছে। লবণটা চেক করেছিলাম, আরও কিছুটা লবণ লাগবে, তাই অ্যাড করে দিচ্ছি। একদম শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ কেওড়া জল, চারটা আস্ত কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ বেরেস্তা। এই সবগুলো উপকরণ রোস্টের স্বাদ এবং ঘ্রাণ বাড়িয়ে দিবে। ঢেকে দিয়ে এটাকে এইভাবে দশ মিনিটের মতো রেখে দিব, তারপর সার্ভিং ডিশে নিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার মায়ের রেসিপিতে চিকেন ঝাল রোস্ট। এই রোস্টটা খেতে এতটা সুস্বাদু হয় যে সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি এবার ঈদে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার ঈদ যার যার ফ্যামিলির সাথে অনেক ভালো কাটুক এবং আনন্দে কাটুক, সেই কামনাই। আল্লাহ হাফেজ।